ওনার ট্রমা থেকে কাটিয়ে উঠে বাস্তবতা উপলব্ধি করে শহীদ পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং অনারেবল ট্রাইব্যুনালে সত্য প্রকাশ করার জন্য অ্যাপ্রুভার হতে চেয়েছেন, অনারেবল ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য। এখন পর্যন্ত অনারেবল ট্রাইব্যুনাল 1 এবং 2 এ যে প্রসিডিং হয়েছে সেটা আপনাদের সামনেই হয়েছে। কোনো ক্যামেরা প্রসিডিং এখন পর্যন্ত একটাও হয় নাই, ওপেন প্রসিডিং হয়েছে। এখন আপনারা দেখেছেন যে আমাদের কি ভূমিকা ছিল। প্রথম কথা হচ্ছে যে আমরা কাউকে অ্যাপ্রুভার হওয়ার জন্য উৎসাহিত করিনি, আমরা কাউকে অনুরোধ করি নাই, প্ররোচনা দিই নাই। এবং এই আজকের সাক্ষীও বলেছেন যে কারো প্ররোচনা ছাড়াই নিজ উদ্যোগে উনি সাক্ষী হয়েছেন। এটা একটা বিষয়। এখন আপনি বলছেন যে আমরা বাধা দিয়েছি কি, প্রয়োজনীয়তা আছে কি না। একটা মামলার সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের ক্ষেত্রে যারা অপরাধ সংগঠন করেছে তাদের থেকে বেশি প্রত্যক্ষদর্শী থাকা খুব কঠিন। এখানে কেন তারা কিভাবে পরিকল্পনা করে, কিভাবে বাস্তবায়ন করে, ভেতরের লোক বেশি জানে। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে, হ্যাঁ, যখন একটা প্রকাশ্যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রত্যক্ষদর্শী থাকে। শেখ হাসিনা যে অর্ডারটা দিয়েছিলেন, যেটা আমাদের ওই মামলার মূল বিষয়বস্তু ছিল, সেই অর্ডারটা কাকে দিয়েছিলেন? হয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েছিলেন, না হয় পুলিশের আইজিপিকে দিয়েছিলেন, বা অন্য কোনো বাহিনীর প্রধানকে দিয়েছিলেন। তো যিনি অর্ডারটা রিসিভ করেছেন তিনিই হচ্ছেন মূল সাক্ষী। এবং এইখানে শেখ হাসিনার অর্ডারটা উনি দিয়েছিলেন কার মাধ্যমে? স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী তার পুলিশ প্রধানের মাধ্যমে, তার সরাসরি অধীনস্থ পুলিশ প্রধানকে দিয়েছিলেন এবং তিনি তার অধীনস্থদের মাধ্যমে প্রয়োগ করেছিলেন, কার্যকর করেছিলেন। কাজে এই ক্ষেত্রে এই অ্যাপ্রুভার হওয়া এটা মামলার জন্য উপকারী হয়েছে, কোনো ক্ষতি হয়নি। এখানে যে বিষয়টা আমাদের কোর্ট রুমে আলোচিত হয় এই সবগুলো বাইরে না আসাই ভালো। আমরা যেটা বলেছি মূল বিষয় যে আফজালুল হক প্রসিকিউশনটাকে ইন টোটো সমর্থন করেছেন, অতিরিক্ত কোনো কথা বলেননি, এটাই বলেছি। এইটা একটা ধারণা ঠিক নয় যে রাজসাক্ষী হলে দোষ স্বীকার করতে হয়। তবে দুজন যে অ্যাপ্রুভার হয়েছেন দুই ট্রাইব্যুনালে, দুজনে দোষ স্বীকার করেই হয়েছেন। নিষ্ক্রিয় ভূমিকা থাকবে কেন? উনি লাস্ট যে কথাটা বলেছেন যে এই যারা নিহত হচ্ছেন তাদেরকে উনি সেভ করতে পারেন নাই। পুলিশের ডিউটিটা কি? এক হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষা করা যেমন, তেমন নিরস্ত্র নিরীহ মানুষকে রক্ষা করা। ইনঅ্যাকশান, আমাদের আইনে ইনঅ্যাকশানটাও একটা অপরাধ।